সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে। আপনারা দেখেছেন রয়্যাল বাংলা টিভির পেজে কয়েকদিন আগে একটি ভিডিও প্রকাশ করা হয়েছিল। সেই ভিডিওর রূপগঞ্জ তারাবো পৌরসভার কর্মকর্তা বিমল চন্দ্র মণ্ডলের বিরুদ্ধে একজন ভদ্রমহিলা যে অভিযোগ দিয়েছিল, উনি 7000 টাকা নগদ নিয়ে নামজারি করিয়েছেন। সেই নামজারির বিষয়ে একটা সমস্যা হয়েছে, তাই সেই তারাবো ভূমি পৌরসভায় আসছিল। সেই বিষয়ে ওই ভদ্রমহিলা গণমাধ্যম কর্মীদের বলেছিল যে উনি 7000 টাকা নিয়েছে এবং আমার এখানে একটা কাজ সমস্যা হয়েছে, সেটা আমরা সমাধানের জন্য আসছি, কিন্তু আমি এটা এখনো সমাধান পাইনি। সেই বিষয়ে যে ভদ্রমহিলার যে বক্তব্যটি, সেই বক্তব্যের বিপক্ষে বিপুল চন্দ্র মণ্ডল তার বক্তব্য দিবেন যে বিষয়টি জানার জন্য যে আসল সত্য কি, সে বিষয়েই আমরা আজকে কথা বলবো বিমল চন্দ্র মণ্ডলের সাথে।
আমি দীর্ঘদিন যাবৎ ভূমি অফিসে কাজ করি। তো যখনই কোনো গ্রাহক আসেন অফিসে, আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। বিনিময়ে আমি কোনো টাকা পয়সা নেই না এবং অত্যন্ত আমার যতটুকু ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী আমি তাদেরকে বুঝিয়ে একটা ভালো পরামর্শ দিই। বর্তমানে ভূমির নামজারি অনলাইনে দরখাস্ত সম্পন্ন হয়, এসিল্যান্ড স্যারের মাধ্যমে শেষ হয় এবং ভূমি অফিসে কোনো খাজনার ব্যাপারে এই বিষয়টা কোনো মানে হ্যান্ড ক্যাশে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তো আমার বিরুদ্ধে কিছুদিন আগে এক মহিলা বলল যে আমি টাকা দিয়েছি, কাজ হয়েছে, আমার কোনো সমস্যা নাই। যাই হোক, এই ধরনের টাকা নেওয়ার বিষয়টা আমার ক্ষেত্রে একটু আমি মনে করি যে আমার সম্মান হানিকর। তো এর আমি প্রতিবাদ জানাই যে ওই মহিলা হয়তো কারো কাছে দিছে বা না দিছে সেটা উনি জানে, কার মাধ্যমে দিয়েছে, কাজে হয়তো দেরি হয়েছে, সেই জন্য উনি বলছে যে আমি ওই 7000 টাকা দিছি, কিন্তু উনি আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই এবং উনি কোনো অভিযোগ নিয়েও আসেনি। উনি বলছে আমি অনলাইন করতে আসছি, সেই জন্য, আর আমি ওনাকে অনলাইন করে দিয়েছি। যে মহিলা আমার বিরুদ্ধে উনি তো বললো যে আমি 7000 টাকা দিছি, কিন্তু আমার বিরুদ্ধে এটা এই 7000 টাকা দেওয়া এই বলাটাই মানে আমার সম্মানহানিকর। আমি এর তীব্র নিন্দা জানাই ওই মহিলার বিরুদ্ধে। ভবিষ্যতে আমি কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে চেষ্টা করবো, আর বিনিময়ে আমি এ পর্যন্ত কোথাও কোনো টাকা পয়সা নেই নেই এবং ভবিষ্যতেও কারো কাছ থেকে টাকা নিয়ে আমি কোনো কাজকর্ম করব না। আর কেউ নিবে আমার পাশে বসে সেটাও আমি সাপোর্ট করব না। বর্তমান সরকার মানে সবারই উন্নতি চাচ্ছে এবং কল্যাণমুখী সরকার, জনগণ যাতে একদম দোরগোড়ায় থেকে এসে কাজকর্মের সেবা পায় সেই আশা আমি করি। আমি একজন সেই সেবার যেন অংশীদার হতে পারি, আপনারা আমাকে দোয়া করবেন।
দর্শক, শুনলেন তারাবো পৌরসভার ভূমি উপসহকারী বিপুল চন্দ্র মণ্ডলের কথা।
সেই দিন সেই তারাবো পৌরসভায় উপস্থিত হয়ে সেই ভদ্রমহিলা ওনার সামনাসামনি যে অভিযোগটা দিয়েছিলেন, সেটি এখন বিমল চন্দ্র মণ্ডল অস্বীকার করে যাচ্ছেন, বলছেন যে মিথ্যা অপবাদ। বিষয়টি খতিয়ে দেখার দায়িত্ব সংশ্লিষ্টদের। দর্শক, উনি আরও বলেছেন যে আমি কখনো কারো কাছ থেকে অনৈতিকভাবে অর্থ নেইনি, আমি নীতি ও সততার সাথে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমি নীতি নৈতিকতার সাথে সরকারের যে নিয়ম বিধি আছে, এই বিধিনিষেধ মেনেই সে কর্মকাণ্ড করব। দেখা যাক তার ভবিষ্যৎ কর্মকাণ্ড কি হয়, আপনাদেরকে আমরা দেখাবো ভবিষ্যতের তার কর্মকাণ্ড। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।